প্ল্যাটফর্ম হিসেবে আজকে আমাদের আত্মপ্রকাশ, আমরা আগেও ছিলাম, সবার সাথে মিলেমিশে কাজ করতে চাই। আজকে জাতীয় ঐক্যের প্রশ্নে
এক দেশীয় পর্যটক একবার বলেছিলেন আমাকে যে তিনি সুগন্ধা পয়েন্ট থেকে একটা টমটমে উঠেছিলেন, কলাতলী থেকে তিনি বাসে উঠবেন। সে টমটমের চালক তাকে বলল যে আমাকে 150 টাকা ভাড়া দিতে হবে। তো উনি বললেন, 150 টাকা তো ভাড়া হয় না, বা এটা দিতেই হবে। এবং খুব কর্কশভাবে বলেছিল, উনি সেই টাকাটা দিতে বাধ্য হয়েছিলেন। তো তিনি আমাকে বলেছিলেন যে এই যে টমটম চালক, তিনি যে আমাকে হেসে বলতো যে স্যার, আপনি আবার কক্সবাজার বেড়াতে আসবেন, আপনি আমাকে 100 টাকা বকশিস দেবেন। আমি তাকে হাসি মুখে 100 টাকা দিতাম, 50 টাকা। আর একটা এক্সপিরিয়েন্সের কথা বলি, আজকে থেকে বহু বছর আগে যখন আমি ছাত্র, তখন এক আমেরিকান টুরিস্টের সাথে আমার কথা হয়। সে আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি কক্সবাজার যেখানে যাই লোকজন আমাকে ঘিরে ধরে কেন? যেখানে যাই আমি কোনো আইসোলেশন পাই না, লোকজন আমার আশেপাশে ভিড় করে, কেন করে? আমি তাকে মিথ্যে কথা বলেছিলাম। আমি বলেছিলাম যে তোমার স্কিন কালারটা এমন যে সবাই দেখলে এখানে আসতে লোকাল হ্যাবিটেন্ট যারা আছে তাদের কাছে অভিনব মনে হয় তোমাকে, তুমি ঘিরে ধরে। আসলে তো সেটা না, সেটা ছিল আমাদের কমন সেন্সের অভাব এবং আমাদের প্রচুর লোক বেকার, কোনো কাজ নাই, কর্ম নাই, তার সময় কাটানোর মতো ইস্যু নাই, জায়গা নাই, সে ওই লোকটাকে দেখে কিছুক্ষণ সময় কাটাচ্ছিল। এই কথাগুলো কেন বললাম? 2015 সাল থেকে ট্যুরিজম এডুকেশন নিয়ে আমি কাজ করি, ফলে আমি ট্যুরিজম এনভায়রনমেন্টগুলো বুঝি। কক্সবাজারে যারা ট্যুরিজম ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, আমি লোকাল কমিউনিটির কথা বলছি, এদের বেশিরভাগই মনে করে যে ট্যুরিজমে পড়ালেখা দরকার নাই, পান দোকানদার আর ট্যুরিজম ব্যবসা একই রকম। এখানে হচ্ছে আমাদের গলদ। আর আমাদের কক্সবাজার মানুষ হচ্ছে প্রচন্ড রকম ভ্রমণ বিদ্বেষী। আপনি কক্সবাজারে খুব কম লোককে দেখবেন কক্সবাজার বাইরে কোথাও যায়। একটা মজার কথা বলি, এখন অনেক পুরনো লোক চট্টগ্রাম কিন্তু শহরে যায় বলে, কেন বলে? বিকজ তাদের কাছে শহর ছিল চট্টগ্রাম শহর, এরপরে যাওয়ার কোনো জায়গা ছিল না বা অভ্যাস ছিল না। ইভেন কক্সবাজার লোকজন বিয়ে যখন করে তারাও এই আশেপাশে বিয়ে করে, দূরে বিয়ে করে না। যদি কক্সবাজার কোনো লোকজন দূরে বিয়ে টিয়ে করতো, বিয়ের কারণ শ্বশুরবাড়ি বেড়াতে গেলেও দূরে বেড়াতে যেত, রংপুর, দিনাজপুর, খুলনা, বরিশাল যেত, সেটাও যায় না। ফলে আমরা হচ্ছে প্রচন্ড ঘরকোনা একটা জনগোষ্ঠী। আমি যে যখন টুরিস্ট হব না, আমি টুরিস্টের ডিমান্ডটা বুঝবো না ভাই, সত্যি কথা হচ্ছে যেটা। এবার।